হ্যালো বন্ধুগণ, আমি সাধনা নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে কাঁচা ডিম আর আলু ব্লেন্ডারের মধ্যে দিয়ে সকাল বিকেলের জন্য দুর্দান্ত স্বাদের একটা খাস্তা পরোটা রেসিপি শেয়ার করব। এই পরোটাগুলো বানানো যেমন সোজা, খেতে অসাধারণ টেস্টি হয়। তো তার জন্য দেখো এখানে আমি দুটো ডিম নিয়েছি, তোমরা চাইলে কিন্তু একটা ডিম দিয়েও বানিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। ডিম দুটোকে একটু ভেঙে নিতে হবে। তো এইভাবে দুটো ডিমকেই ব্লেন্ডারের মধ্যে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে ভেঙে নিতে হবে। তো দেখো দুটো ডিমকে আমি ভেঙে নিয়েছি। আর এদিকে দেখো দুটো আলুকে আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তো সেদ্ধ আলু দুটোকে এখন আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেবো। এই সেদ্ধ আলু দুটোকে যখন ব্লেন্ডারের মধ্যে দেবে না, এরকম করে একটু ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে ব্লেন্ডারে পেস্ট করে নিতে সুবিধা হবে। তো দেখো সমস্ত আলুগুলোকে এরকম করে একটু হাত দিয়ে ছোটো ছোটো করে ভেঙে ভেঙে দিলাম। তারপরে যদি জল লাগে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে মিহি করে একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। আলু আর ডিমের দেখো একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে সকাল বিকেলে জলখাবারের জন্য দুর্দান্ত স্বাদের একটা খাস্তা পরোটা রেসিপি শেয়ার করছি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো দেখো আলু আর ডিমের মিশ্রণটাকে একটা সাইডে আমি রেখে দিলাম। আর এদিকে দেখো পরোটার জন্যে আমি বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা নিয়েছি, খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, হাফ ইঞ্চি মতো আদা নিয়েছি, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। প্রথমে পেঁয়াজ দুটোকে একটু ঝিরিমিরি করে কুচিয়ে নেব। তো বন্ধুগণ, একটু ভিন্ন স্বাদের পরোটা খেতে মন চাইলে ব্লেন্ডারের মধ্যে কাঁচা ডিম আর আলু দিয়ে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের এই খাস্তা পরোটা খুব সহজে বানিয়ে নিতে পারো। খেতে অসাধারণ টেস্টি হয়, আবার বানানোও কিন্তু ভীষণ সহজ, তাও আবার রান্নাঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। আর এদিকে দেখো কাঁচা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি, সাথে ধনে পাতাটাকেও একদম ঝিরিমিরি করে কুচিয়ে নেব। আর এখানে দেখো আমি যে আদার টুকরোটা নিয়েছি, এই আদাটাকে আমি একদম মিহি করে বেটে নেব। আদাটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। এখন আমি পরোটার জন্য ডো বানিয়ে নেব। তার জন্য দেখো এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি ডোটা বানিয়ে নেব। তো এখন আমি থালার মধ্যে এক বাটি দিয়ে দেবো আটা। আজকের এই পরোটাগুলো আমি আটা দিয়েই বানাবো, তবে তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারো অথবা আটা আর ময়দা মিশিয়েও পরোটাগুলো বানাতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আজকে আমি শুধু আটা দিয়েই ভীষণ হেলদিভাবে পরোটাগুলো তৈরি করছি। তো এখানে আমি আমার প্রয়োজন মতো এক বাটি আটা নিয়েছি। আটার মধ্যে এখন সামান্য কিছু উপকরণ মেশাবো। দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য একটু লবণ, আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, এক চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জোয়ান, যেটাকে অনেকে আজবায়নও বলে থাকে। জোয়ান দিলে যাদের তেলে ভাজা খেলে গ্যাস অম্বলের সমস্যা হয়, সেই গ্যাস অম্বলের সমস্যা কিন্তু অনেকটাই কম হবে। আর সামান্য পরিমাণে একটু গোটা জিরে দিয়ে দিলাম, গোটা জিরেও কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। 2 চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। তারপরে স্বাদ মতো সামান্য পরিমাণে একটু চিনি দেবো, তাহলে টেস্টটা দারুণ আসবে। সমস্ত কিছুকে ময়াম দেওয়ার মতো একটু ভালো করে মেখে নিতে হবে। তো হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে এইভাবে একটু আটাটাকে সমস্ত কিছুর সঙ্গে মেখে নিতে হবে।
এরপরে যে কাঁচা ডিম আর আলু একসাথে আমি ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে রেখেছিলাম, সেখান থেকে অল্প অল্প করে মিশ্রণ দিয়ে এই আটাটাকে মেখে নেব। আটা মাখার সময় কোনো রকম জল দেবো না, শুধুমাত্র ডিম আর আলুর মিশ্রণ দিয়ে আটাটাকে মেখে নেব। একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না। তো প্রথমে অল্প পরিমাণে মিশ্রণ দিয়ে আটাটাকে একটু মেখে নিলাম। তারপরে দুটো কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। 4 থেকে 5 কোয়ার মতো রসুনকে একদম কুচুমুচু করে কুচিয়ে রেখেছিলাম, তো রসুনের কোয়াগুলোও দিয়ে দেবো। তারপরে যে আদাটা আমি বেটে রেখেছিলাম সেই আদা বাটা এর মধ্যে দিয়ে দেবো। সমস্ত এই পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি এখন এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখো আদা বাটাটা দিয়ে দিলাম, তারপরে যে ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম সেই ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। সমস্ত কিছু দিয়ে আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ডিম আর আলুর যে বাকি মিশ্রণটা ছিল সেখান থেকে অল্প অল্প করে মিশ্রণ দিয়ে আটাটাকে মেখে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। মাখতে মাখতে যদি ডোটা এরকম নরম হয়ে যায় তাহলে আরও অল্প অল্প করে আটা দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে ঠেসে ঠেসে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। আমরা প্রতিদিন রুটি বানানোর সময় যেরকমভাবে ডোটা মাখি ঠিক সেরকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে মেখে একটা ডো আমি বানিয়ে নিয়েছি। ডোয়ের উপরে সামান্য একটু সাদা তেল লাগিয়ে নেব, তাহলে যে থালার গায়ে লেগে যাচ্ছে, হাতের মধ্যে লেগে যাচ্ছে, সেটা কিন্তু আর লেগে যাবে না। তো সামান্য পরিমাণ একটু সাদা তেল ডোয়ের উপরে এইভাবে লাগিয়ে নেব। তো এইভাবে সমস্ত কিছু দিয়ে মেখে ডো বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায় 2-3 দিন। যখনই পরোটা খেতে ইচ্ছে করবে ফ্রিজ থেকে বের করে গরম গরম ভেজে খেতে দারুণ লাগে, একদম মুচমুচে খেতে হয়, খেতেও অসাধারণ টেস্টি লাগে। তো এখন এই ডো থেকে আমি লেচি কেটে নেব। রুটি বানানোর সময় আমরা যেরকম সাইজের লেচিগুলোকে বানাই তার থেকে সামান্য পরিমাণে একটু বড় করে আমি লেচিগুলোকে বানিয়ে নিলাম। বেশ অনেকগুলো লেচি তৈরি হয়েছে। এখন এই লেচিগুলোকে দু হাতের তালুতে রেখে এইভাবে একটু গোল করে নেব, তাহলে পরোটাগুলো একদম গোল গোল তৈরি হবে। তো দেখো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে এইভাবে একটু লেচিগুলোকে গোল করে নিতে হবে। তো এখন এই লেচিগুলোকে বেলে নিতে হবে। তার জন্য একটা বেলুন চাকিতে সামান্য পরিমাণে একটু আটা ছড়িয়ে দিলাম। তারপরে একটা করে লেচি নিয়ে দু হাতের তালুতে রেখে আরও একবার একটু গোল করে নেব। তারপরে এপিট ওপিঠে একটু আটা লাগিয়ে নিয়ে একটা বেলনি দিয়ে খুব সুন্দর করে বেলে বেলে একটা পরোটা আমাদের বানিয়ে নিতে হবে। রুটির মতো করেই আমি পরোটাগুলোকে তৈরি করছি। আর এই পরোটাগুলো বানানো কিন্তু একদমই সোজা, যেমন সোজা খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো দেখো এইরকম করে বেলে বেলে একটা পরোটা আমি বেলে নেব। খুব বেশি মোটা করবো না, রুটির মতো করে একটু পাতলা পাতলা করেই বেলে নেব।
তো এইভাবে প্রত্যেকটা পরোটা আমি বেলে নিয়েছি। এখন এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চলে আসতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে একটা করে পরোটা প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে বাকি পিঠটাকেও ভেজে নিতে হবে। রুটির মতো করে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাটাকে প্রথমে একটু সেঁকে নিতে হবে। তো একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে বাকি পিঠটাকে উল্টে দিতে হবে। তারপরে এক চামচ সাদা তেল দিয়ে পরোটাটাকে আমি ভেজে নেব। তাতেই কিন্তু এই পরোটাটা একদম মুচমুচে আর খাস্তা তৈরি হবে। তবে তেলের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো আমি মাত্র এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তারপরে পরোটার গায়ে খুব সুন্দর করে একটু ঝাঁকানাকা করে লাগিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে পরোটাগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। তাতেই দেখবে পরোটাগুলো একদম মুচমুচে আর খাস্তা তৈরি হবে। পরোটাগুলোকে কিন্তু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে পরোটার উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে যে পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে সেটা কিন্তু কাঁচা থেকে যাবে। সুতরাং গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাগুলোকে ঠিক এইরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে যেহেতু সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, কালারটা কিন্তু দারুণ হয়। আর এই পরোটাগুলো ভাজতে ভাজতে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। তো একে একে চারটের মতো পরোটা আমি ভেজে নিয়েছি। আর এর সাথে আমি টমেটো সস দিয়ে সার্ভ করব। টমেটো সসের সাথে খেতে এই পরোটাগুলো দারুণ লাগে। তো বন্ধুগণ, কাঁচা ডিম আর সেদ্ধ আলু ব্লেন্ডারের মধ্যে দিয়ে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে এই পরোটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। একটি পরোটা তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিলাম। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে ধন্যবাদ।